খাইছে রে খাইছে রে, একটা দুইটা তিনটা, বাপ রে বাপ ফুল স্কোয়াড। সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি কলা বাবা আজকে জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। বাজার নিয়ে আমার এই তো একখানা এনিমি, আমি ঢুকলাম ওই বাইরে, ওই তো আর একটা দিলাম ডাউন কইরা, ডাউন কইরা পিছনে গুলওয়াল বাইরে, ওরে কলা বাবা আমি বেরেন কাটাইয়া ক্লিয়ার কইরা দিব কই, তো আর একটা চলে আসছে, তুইও জাতা খা, যা খা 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 জাতা খা। এই মামারাও জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। ফুল একটা স্কোয়াড, কিন্তু ওই তো দেখো আরো একটা এনিমি চলে আসছে। কিরে সব দেখি এক কালার, এক কালারের এনিমি, সমস্যা নাই। ওরে আকাশ ভরা তারা কইরা দিলাম। বাজার নিয়ে আমার তিন তিনটা জলজন্ত এনিমি আকাশ ভরা তারা কইরা দিলাম। ওই তো আরো একটা রাশিং মারতেছে, আসো আসো আসো, খাও খাও খাও, তুমিও জাতা খাও, অনলি জাতা is real. আমি কলা বাবা কইছিলাম হেডশটের কোনো দাম নাই, জাতা শতেরই দাম আছে। ওই তো দেখো আর একটা, কি রে ভাই কয়টা এনিমি ভাই খা, ও ভাই ও শিট ম্যান। গ্র্যান্ড মাস্টার লবিতে আমি কলা বাবা ফুল একটা স্কোয়াড রে ওয়াইপ আউট কইরা দিলাম, মানে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিলাম। বন্ধুরা তোমরা দেখতে পেলে গ্র্যান্ড মাস্টার লবিতে ফুল একটি স্কোয়াডকে আমি একাই আকাশ ভরা তারা করে দিয়েছি। আর এই ম্যাচটির মধ্যে আমি চব্বিশটি কিল করেছি গ্র্যান্ড মাস্টার লবিতে, তাও আবার ফোন দিয়ে গেম প্লে করে। তোমরা তো জানোই গাইজ আমি ফোন দিয়ে গেম প্লে করে থাকি। তো যাই হোক, একটা কথাই বলবো, ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করো না। তাহলে আজ এরা পেচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনারা তোমার গো, আমি কলা বাবা র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য পিকের মধ্যে নাইমা গেলাম। পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা কোবরা জিহাদ পাইয়া গেলাম। খা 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 কোবরা জিহাদের জাতা খা, একটা এনিমি রে কোবরা জিহাদের জাতা দিয়ে আকাশ ভরা তারা ওলা লালা লালা কইরা দিলাম। ওই তো সামনে একখানা এনিমি গুলি করলাম, কিন্তু গুলি লাগলো না, আমার টিমমেট কিলখানা চুরিং কইরা নিল। এই তো আরো একটা আকাশ ভরা তারা হইয়া গেলাম। কেমন কইরা আমি কলা বাবারে ডাউন কইরা দিল, সাথে লুঙ্গি বাবারে আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিল। এই তো সামনে দেখতেছো ডরপটা, আমি কলা বাবা এই ডরপটা লুট করব। আমি কলা বাবা জানি না আমি এই ডরপটা ফুল লুট করতে পারবো কি পারবো না। ওই তো আসমানে এনিমি, ওইটার একটু ড্যামেজ দিব। মামাই দেখি নিচের দিকে ক্যারেক্টার স্কিল মাইরা দিছে। এইবার মামাই নিচে চলে আসছে, খা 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 ড্যামেজ খা। আমি কলা বাবার হাত থেকে বাঁচা কিন্তু এত সহজ না রে বাজান রে আমার।
আচ্ছা।
বেরেন খাটাই আমি কলা বাবার টুকটুকির ডিম মাইরা দিলাম। আরে পিছন থেকে কে মারে, কার এত সাহস, কার এত সাহস? আমি কলা বাবারে পিছন থেকে কে মারে, মামারে ড্যামেজ দিলাম। পঞ্চাশের একটা হেডশট লাগলো, মামার কিছুই হইলো না। হায় রে মামারে দেখি দেখি না, হয়তো আরো একটা, আরো ড্যামেজ দিলাম, আরো কিছু হইলো না রে।
আরে
কেমন কইরা আমি কলা বাবার হাত থেকে বাইচে গেল। যাই হোক বাজার নে আমার, আমি কলা বাবার আসল কিল, সরি আমি কলা বাবার নিজের যে কিল ছিল ওই কিলখানা আমি কলা বাবা পাইয়া গিয়াছি।
ওকে।
টিমমেট মারার প্রতিশোধ নেওয়া লাগবে গো মামা, তুমি ঘাস হইয়া যাও পার পাবা না, খা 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 ড্যামেজ খা। এবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া গোলওয়াল ফাটাইয়া দিলাম ওরে ডাউন কইরা, ডাউন কইরা আমি কলা বাবা ওরে ক্লিয়ার মাইনা দিলাম। মন বলে এইখানে একখানা এনিমি আছে, ওই তো এনিমি। এই মামায়ও ঘাস হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, রক্ষা পাবা না। আমি বেরেন কাটাই একটা কাম করেছিলাম, কিন্তু বেরেনে কোনো কাজ হইলো না বাজান রে আমার। মামাই ঘাস তো হইছে হইছে, আর মানুষ হওয়ার কোনো খবরও নাই। এবার আমি কলা বাবা এখান দিয়ে রেসিং মারে, খা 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 ওয়ান ট্যাপ খা, ওয়ান ট্যাপের মায়ের বাপ খা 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 বডি ড্যামেজ খা, only body shot no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কি না? সত্য একটা কথা কই বাজান রে আমার, ওয়ান টেপের কোনো বাত নাই। তুমি দশটা মারবা একটা ওয়ান টেপ লাগবে, মানে একটা হেডশট লাগবো। জাতা প্লেয়ার দশটা জাতা দিব, দশটাই জাতা লাইগা যাইবো। তুমি একটা ওয়ান টেপ দিবা মানে একটা হেডশট দিবা, আর জাতা প্লেয়ার জাতা মাইনা তোমার ফুল স্কোয়াড রে আকাশ ভরা তারা কইরা দিব। কার এত সাহস আমি কলা বাবারে কে মারে, সেই জন্য কিন্তু আমি কলা বাবা জাতা মারি বাজান রে আমার। ভিতরে দেখো ফাইটিং করে তো একটা ডাউন হইয়া পড়ে গেছে। ও শিট, অন্য অন্য শিট, কি সুন্দর ফিরি গিল পাইয়ে গেলাম। খাইছে রে খাইছে রে, একটা দুইটা তিনটা, বাপ রে বাপ ফুল স্কোয়াড, সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি কলা বাবা আজকে জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। বাজার নিয়ে আমার এই তো একখানা এনিমি, আমি ঢুকলাম ওই বাইরে, ওই তো আর একটা দিলাম ডাউন কইরা, ডাউন কইরা পিছনে গুলওয়াল বাইরে, আরে কলা বাবা আমি বেরেন কাটাইয়া ক্লিয়ার কইরা দিব কই, তো আর একটা চলে আসছে, তুইও জাতা খা, যা খা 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 জাতা খা। এই মামারাও জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। ফুল একটা স্কোয়াড, কিন্তু ওই তো দেখো আরো একটা এনিমি চলে আসছে। কিরে সব দেখি এক কালার, এক কালারের এনিমি, সমস্যা নাই, ওরে আকাশ ভরা তারা কইরা দিলাম। বাজান রে আমার তিন তিনটা জলজন্ত এনিমির আকাশ ভরা তারা কইরা দিলাম। ওই তো আরো একটা রাশিং মারতেছে, আসো আসো আসো, খাও খাও খাও, তুমিও জাতা খাও, অনলি জাতা is real. আমি কলা বাবা কইছিলাম হেডশটের কোনো দাম নাই, জাতা শতেরই দাম আছে। ওই তো দেখো আর একটা, কি রে ভাই কয়টা এনিমি ভাই খান, ও ভাই ও শিট ম্যান। গ্র্যান্ড মাস্টার লবিতে আমি কলা বাবা ফুল একটা স্কোয়াড রে ওয়াইপ আউট কইরা দিলাম, মানে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিলাম। আফ মাইরা আমি কলা বাবা জানলা থেকে নিচে পইরা গেলাম। ওই তো সামনে একখানা এনিমি দেখো আসমান থেকে জমিনে নাইমা গেছে, মামাই গুলওয়াল ফালাইয়া দিছে।
রাশিং মাইরা টাসিং কি রে ডাউন কইরা দিছে দেখি। আহ আহ কি ফ্রি কিল, কি যে মজা লাগে রে বাজান রে আমার, ফ্রি কিল নিতে সেই মজা লাগে। ওই এনিমিটা ওরে ডাউন করছে, ওর কিলটা আমি নিয়ে নিলাম, চুরি করলাম। এবার ওরে আকাশ ভরা তারা করব, এইটার যে স্বাদ বইলা বুঝানো যাবে না বাজান রে আমার। দাঁড়া ওরে আকাশ ভরা তা কি স্বাদ রে মামা ভাই, এটা যে কি স্বাদ ভাই। এনিমির কিল চুরি করা আবার এনিমির আকাশ ভরা তারা করে দেওয়া, ভালো সাইলেন্সার খালি এর ভিতরে লেগে গেছে লল ভাই। যাই হোক বাজান রে আমার, এইখানে একটা এনিমি ছিল, ডাউন দিছিলাম, সরি দূর কি কইতেছি আমি যাবি কইতেছি, মানে ওরা ড্যামেজ দিছিলাম, ড্যামেজটা লাগে নাই। এইবার বন্ধুগণ আমার, ওই তো নিচের দিকে একখানা এনিমি দেখা যায়, আমি কলা বাবা ফায়ার মারবো। ও শিট, মারাত্মক হেডশট, সরি হেডশট কইলাম কিন্তু বডি শট ভাই। মাঝে মাঝে যে কি কই, আরে কি রে, আ ভাই বেটা গোলওয়াল কই ফেলাইছে দেখ, এটা কোনো কথা ভাই। টিম টিমমেটের কারবার দেখছো ভাই, এমনিতে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা কইতেছি, ওর ভিতরে টিমমেট আবার আবার গুলালের ভিতরে আটকাই দিছিল। ঘরের উপরে দেখো এনিমিরা ফাইটিং করতেছে। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাই আমার কাছে যে টুকটুকির ডিম আছে কুপ কইরা একখানা মাইরা দিলাম, আরো একখানা মাইরা দিব। ও শিট ম্যান, দুই দুইটা কুপ কইরা মারার পরে দেখো এনিমিগুলা কেমন কইরা ডাউন হইয়া গেছে। আমি কলা বাবার কিন্তু এখন পনেরো খানা কিল আছে, ষোলো খানা কিল হইয়া গেল। এই তো আর একটা সতেরো খানা, আঠারো খানা, ও ভাই উনিশ খানা কিল হইয়া গেছে, মারাত্মক কিল। এইরকম ফ্রি কিল কে কে পাইছো, কি যে মজা লাগে। বারবার সাইলেন্সারটা খালি লাগিয়ে যায় ভাই, মেজাজটা যে খারাপ হয় সাইলেন্সারের উপরে। আরে ও মাগনা গুনবাসীর দল, আমি কলা বাবা উনিশ খানা কিল লইয়া দেখো কই চলে আসছি। এই তো সামনে খানা আমি খা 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 বডি ড্যামেজ খাম, আমার গায়ে দেখি বডি ড্যামেজ লাগে না, কি রে এটা দেখি একটু একটু ড্যামেজ খায়। হায় রে এনিমি রে সালা এনিমি কেমন কইরা আমি কলা বাবার হাত থেকে বাইসা গেল। ওই তো আরো একখানা আছে, মামারে জাতা দিয়া ডাউন কইরা ক্লিয়ার কইরা দিব গো, ক্লিয়ার কইরা দিলাম। বন্ধুগণ আমার, আমার টিমমেট গুলা মইরা গেছে, অসহায় টিমমেট গুলা, অসহায় টিমমেট গুলারে রিভাইভিং কইরা দিলাম গো। এই তো দেখো এনিমিরা ফাইটিং করে, খা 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 জাতা খা, একটা এনিমি ডাউন হইয়া গেছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া গাঞ্জাটা নেই, তার আরে ভাই ডাউন কইরা দিছে। আল্লাহ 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 গো আল্লাহ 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 আল্লাহ, বাইচে গেছি বাইচে গেছি ভাই। ওরা ওইদিকে দৌড় দিছে, আমি কলা বাবা এইবার বেরেন খাটাইয়া গো বড় লোকদের মতো সুপার মিটকিট কইনা নিলাম। এইবার বন্ধুগণ আমার সুপার গাঞ্জাটাই না, আমি কলা বাবা এই তো সামনে একটা এনিমি দেখলাম, মামাই গুলওয়াল পালাইয়া দিছে, সমস্যা নাই সমস্যা নাই কই সমস্যা নাই। যাই হোক মামারে ক্লিয়ার কইরা দিলাম। আরো এনিমি আছে, বেরেন কাটাই আমি কলা বাবা প্যাক কইরা সুপার মেডকিট কইরা নিলাম বড় লোকদের মতো। বড় লোক লাই সুপার মেডকিট করে, যারা গরিব তারা করতে পারে না, তার মানে সবাই বড় লোক। যাই হোক বাজার নিয়ে আমার এখানে দুই দুইটা জলজন্ত এনিমি আছে, ওদের কথা বাদ দিলাম। এই দিক থেকে একটা টিমমেট, সরি একটা এনিমি আমার টিমমেটরা জ্বালাতন করতেছে, ডাউনও কইরা দিয়েছে, ক্লিয়ারও মারেছে। খা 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 জাতা খা, এই মামার জন্যই তো কত বিপদে পড়ে গেছিলাম, ওরে তো কত ড্যামেজ দিছিলাম, ওর কিছুই হয় নাই। এই তো আরো একটা রাশিং মারছে, ওর জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। বাজার নিয়ে আমার মন বলে এখানে আরো একটা এনিমি আছে। এই তো মামা, মামাই দেখি একা দোক্কা তিন কা চার কা লুকোচুরি লুকোচুরি খেলতেছে। বাজার নিয়ে আমার আমি কলা বাবার তেইশখানা কিল হইয়া গেছে, রক্ষা নাই রক্ষা নাই, আরে ছাড়বো না। কাকা কাকা কাকা, ও ভাই, ও শিট, ও ম্যান, আমি কলা বাবা চব্বিশখানা কিলিং কইরা ফালাইছি। ও ভাই বুইয়া হইয়া গেছে। গ্র্যান্ড মাস্টার লবিতে, মানে গ্রেনেড মা গ্রেনেড মাস্টার লবিতে আমি কলা বাবা চব্বিশখানা কিলিং কইরা ফাইনালি বুইয়া আইনা ফালাইছি। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের গ্র্যান্ড মাস্টার লবিতে চব্বিশ কিল করার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।